আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা খবর, সকল ভালা আছইন নি? তো আসলে বর্তমানে আছি আমরা ছয়হারা। তো ই ভাইরে হয়তো সবে চিনতা পাররা, সবে হয়তো চিনইন, আবার অনেকে নাও চিনতা পারইন, কারণ ভাই অইলা কি একজন গীতিকার, ভাই অনেক গান লেখইন এবং সুর দেইন। ভাইর নাম অইলো গিয়া পাগল শাহ আলম, শাহ আলম ভাইর নাম, ভাই একজন গীতিকার, গান লেখইন, আখতাপাড়া ভাইর বাড়ি। ভাই কিছু কউক্কা।
আসসালামু আলাইকুম। আমি অনেক গান আমি রচিত করছি, আমার অনেক গান লেখা আছে, আমি নিজে গান লেখি এবং সুর করি এবং নিজে গাইও। আজকে আমার Tipu Sultan ভাইর সাথে দেখা অইছে আখতাপাড়া বাজারো, তাইনের সাথে দেখা হওয়ার পরেও তাইন কইলা, "ভাই, কয়েকটা গান আমরা শুনাইয়া যাও।" তো আমরা আজকে তার
এখন ভাই তাইনের লেখা একটা গান গাইবা। আপনারা যারা যারা ভিডিওটা দেখরা, ভিডিওটা দয়া করে স্কিপ করবা না। আপনারা গানটা ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত দেখবা, দেখে কমেন্টস করে যাইবা যে গানগুলা তাইনের সুন্দর নি বা তাইনের লেখা গান ঠিক আছে নি। যদি ভালা ভালা কমেন্টস আয়, ইনশাআল্লাহ সামনের দিকে তাইনের আরো ভালা ভালা গান আমার পেজো পাইবা। আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাইবা গানটা ভালা অইছে না বুরা অইছে। ভালা অইলেও কইবা, মন্দ অইলেও কইবা। আর সবাই ভালা লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। আর কেউ ভিডিওটা স্কিপ করবা না, গানটা শেষ পর্যন্ত দেখবা। ভাই, গানটা সুন্দর একটা গান গাও, আপনার লেখা গান।
হঠাৎ একদিন আজরাইলে নিবে ধরিয়া, চিরতরে যাইবায় চলে আসবায় না ফিরিয়া। হায় গো একা একা অনন্তকাল থাকবায় পড়িয়া, হায় গো একা একা অনন্তকাল থাকবায় পড়িয়া, চিরতরে যাইবায় চলে আসবায় না ফিরিয়া। হঠাৎ একদিন আজরাইলে নিবে ধরিয়া, চিরতরে যাইবায় চলে আসবায় না ফিরিয়া। হায় গো একা একা অনন্তকাল থাকবায় পড়িয়া, হায় গো একা একা অনন্তকাল থাকবায় পড়িয়া, চিরতরে যাইবায় চলে আসবায় না ফিরিয়া। যতই বলো আমার আমার মিছে দুনিয়া, দম ফুরাইলে কেউ কারো নয় দেখো না ভাবিয়া। হায় গো দম ফুরাইলে কেউ কারো নয় দেখো না ভাবিয়া। হায় গো
দম ফুরাইলে কেউ কারো নয় দেখো না ভাবিয়া।
চিরতরে যাইবা চলে আসবায় না ফিরিয়া। হঠাৎ একদিন আজরাইলে নিবে ধরিয়া, চিরতরে যাইবা চলে আসবায় না ফিরিয়া। হায় গো একা একা অনন্তকাল থাকবায় পড়িয়া। হায় গো একা একা অনন্তকাল থাকবায় পড়িয়া, চিরতরে যাইবায় চলে আসবায় না ফিরিয়া। নিঃশ্বাসেরে করে বিশ্বাস মায়ায় মজিয়া, মরণেরই কথা তুমি গেছো ভুলিয়া। হায় গো মরণেরই কথা তুমি গেছো ভুলিয়া।
হায় গো মরণেরই কথা তুমি
গেছো ভুলিয়া, চিরতরে যাইবা চলে আসবায় না ফিরিয়া। থাকতে সময় আল্লাহ রাসুল যাও চিনিয়া, শাহ আলম পাগলার জীবন গেল ভুল করিয়া। হায় গো শাহ আলম পাগলার জীবন গেল ভুল করিয়া। হায় গো শাহ আলম
পাগলার জীবন গেল
ভুল করিয়া। চিরতরে যাইবা চলে আসবা না ফিরিয়া। হঠাৎ একদিন আজরাইলে নিবে ধরিয়া। চিরতরে যাইবা চলে আসবা না ফিরিয়া। হায় গো একা একা অনন্তকাল থাকবায় পড়িয়া।
হায় গো একা একা অনন্তকাল
থাকবায় পড়িয়া। চিরতরে যাইবা চলে আসবায় না ফিরিয়া। হঠাৎ একদিন আজরাইলে নিবে ধরিয়া। চিরতরে যাইবা চলে আসবায় না ফিরিয়া।